সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ১০৪ পৃষ্ঠার অঙ্কগুলো আজকে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের যে প্রত্যেকটি সাবজেক্ট রয়েছে তারই নতুন নতুন ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। এক নম্বরে কি বলেছে দেখো, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এই অঙ্কের যে সঠিক উত্তরটি রয়েছে তার উপরে আমাদের টিক চিহ্ন দিতে হবে। আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্র দেখে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে। বলেছে পাশের কোনটি চিত্রের খালি অংশ নির্দেশ করে। এই যে খালি অংশগুলো নির্দেশ করে, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, আটটি ভাগ করা হয়েছে। আটটি ভাগের, এই যে এখানে আটটি ভাগ করা হয়েছে, আটটি ভাগের মধ্যে দেখো ১ ২, এই দুইটি অংশ কি করা হয়েছে, রং করা হয়েছে। তাহলে এখন এই দুইটি অংশ রং করার ফলে আর কয়টি অংশ রয়েছে দেখো, ১ ১ ২ ৩ ৪ ৫ ৬। তাহলে এখানে ৮ ভাগের কি ৬ ভাগ রয়েছে। তাহলে আমরা এখন দেখব যে ৮ ভাগের ৬ ভাগ কোথায় রয়েছে। দেখো এই গ নাম্বারে রয়েছে ৮ ভাগের ৬ ভাগ। তাহলে আমরা এই গ নাম্বারে টিক চিহ্ন দিয়ে দিব। এই গ নাম্বার অঙ্কটি হচ্ছে সঠিক। ২ নাম্বার অঙ্কে বলেছে নিচের কোনটি সঠিক। দেখো আমরা জানি এই প্রতীকটি সাধারণত বড় চিহ্নের দিকে মুখ করে দেওয়া হয়। তাহলে দেখো ৯ ভাগের ৫ ভাগ বড় না ৯ ভাগের ২ ভাগ বড় বলো তো? আমরা জানি যে ৯ ভাগের ৫ ভাগ বড়, আর এই ৯ ভাগের ৫-এর দিকেই কি এই বড় প্রতীক চিহ্নটি ব্যবহার করা হয়েছে। আর দেখো এগুলো এই যে এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল। তাহলে সঠিক অঙ্কটি হচ্ছে এই ক নাম্বারটি, কতে আমরা একটি টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ৯ ভাগের ৮ ভাগ একটি খালি ঘর, ৯ ভাগের ৩ ভাগ সমান সমান দিয়ে উত্তর দেখতে পাচ্ছি ৯ ভাগের ৫। খালি ঘরের নিচের কোন প্রতীক বসবে? দেখো এই যে আমরা জানি যে এটি হচ্ছে আমাদের হর আর এই উপরেরটি হচ্ছে আমাদের লব। তাহলে আমাদের হর কিন্তু দুইটা সমান। তাহলে আমাদের নিচে এই যে আমরা হর নামিয়ে দিয়েছি, এখন লব হচ্ছে ৮ আর ৩। এখন এই ৮ আর ৩ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু বেশি হয়ে যায়, আমরা ৫ পাই না। তাহলে এই ৮ আর ৩কে যদি আমরা বিয়োগ করি তাহলে ৮ আর ৩ বিয়োগ করলে আমরা ৫ পাই। তাহলে এই প্রতীকটি হবে কি বিয়োগ, কারণ বিয়োগ করার মাধ্যমে আমরা এই উত্তরটি পেয়েছি।
এই অঙ্কটিকে বিয়োগ করার মাধ্যমে আমরা এই উত্তরটি পেয়েছি। তাহলে আমরা খতে টিক চিহ্ন দিয়ে দিব। 4 নম্বর অঙ্কে বলেছে রিয়া একটি কেকের 4-এর 1 অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে রিয়ার সমতুল হবে? আমরা জানি যে সমতুল করতে হলে দেখো আমাদের এই 1-এর 4 অংশের সঙ্গে 2কে গুণ করতে হবে। তাহলে রাইসা কেকটি কত অংশ খেলে রিয়ার সমতুল্য হবে এটি বের হয়ে যাবে। তাহলে আমরা এই 1-এর সঙ্গে যদি 2কে গুণ করি তাহলে 2 অক্ষে 2, আর এই 4কে নিচের এই 4 তো কি, নিচের এই 4কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 4 2 গুণে 8, আমরা কত পাই? 8-এর 2 অংশ। তাহলে আমাদের 8-এর 2 অংশ আছে এই গ নাম্বার অঙ্কে। তাহলে আমরা এই গ নাম্বার অঙ্কে একটি টিক চিহ্ন দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন 5 নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, নিচের কোনটি ভগ্নাংশগুলো 4-এর 3 এর সমতুল্য। আমরা জানি কোনো ভগ্নাংশের সমতুল করতে হলে আমাদের কি করতে হবে, এই যে অঙ্কটি আছে এই অঙ্কটিকে প্রথমে 2 দ্বারা গুণ করতে হবে। আমরা যদি প্রথমে 2 দ্বারা গুণ করি তাহলে 3 2 গুণে আমরা কত পাই দেখো, 3 2 গুণে 6, আর 4 দিয়ে 2কে গুণ করলে 4 2 গুণে 8। আবার যদি আমরা 2 দিয়ে গুণ করার পর এখন 3 দিয়ে গুণ করব, 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9, 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12। আমরা 2 আর 3 দিয়ে গুণ করেছি, এখন আমরা গুণ করব 4 দিয়ে। দেখো 4 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাই, 4 দিয়ে 3কে গুণ করলে 3 4 12, 4 দিয়ে যদি আমরা 4কে গুণ করি 4 4 কত 16। আশা করি তোমরা বুঝতে পেরেছো সমতুল ভগ্নাংশ কিভাবে করতে হয়। তোমরা প্রথমে যে কোনো সমতুল ভগ্নাংশই থাকুক না, করতে বলুক না কেন, তোমরা প্রথমে এই অঙ্কটিকে 2 দ্বারা গুণ করবে, এরপরে 3 দ্বারা গুণ করবে এই অঙ্কটিকে, এরপরে 4 দ্বারা এই অঙ্কটিকে গুণ করবে, তাহলে বের হবে। এখন আমরা দেখব নিচের কোন অঙ্কটির ভিতরে এই অঙ্কটি রয়েছে, এটি হবে সঠিক অঙ্ক। দেখো 6-এর 8, 9-এর 12, আর হচ্ছে কি 12 16। এই যে এই খ নাম্বার অঙ্কে দেখো মিলে যায়, এই যে 8 ভাগের 6, এই যে 8 ভাগের 6, 12 ভাগের 9, 12 ভাগের 9, 16 ভাগের 12, 16 ভাগের 12। তাহলে আমরা এই 4-এর 3কে সমতুল করে এই অঙ্কটি পেয়েছি, তাহলে আমরা খ নাম্বার অঙ্কে টিক চিহ্ন দিয়ে দিব।
এরপরে দেখো 6 নম্বর অঙ্কে কি বলেছে, নিচের কোন ভগ্নাংশটি একের সমান। তাহলে নিচের ভগ্নাংশটিকে একের সমান করতে হলে দেখো আমরা এই গ নাম্বার অঙ্কটিকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এই 3কে 3 দ্বারা যদি ভাগ করি তাহলে 3কে 3 দ্বারা ভাগ করলে আমরা কত পাই, 1 পাই। তাহলে এই গ নাম্বার অঙ্কটি সঠিক, কেননা আমরা এই অঙ্কটিকে ভাগ করে ভগ্নাংশটিতে একের সমান পেয়েছি। তাহলে আমরা এই ঘ নাম্বার অঙ্কে একটি টিক চিহ্ন দিয়ে দেব। এরপরে 7 নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, 7 নাম্বার অঙ্কে বলেছে বিদ্যালয় থেকে রাশেদের বাড়ি 8-এর 3 কিলোমিটার পশ্চিমে এবং মিলির বাড়ি 8-এর 2 কিলোমিটার পূর্বে অবস্থিত। রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব কত? এখন আমাদের বের করতে হবে রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব কত। দূরত্ব বের করতে হলে অঙ্কটিকে আমাদের যোগ করতে হবে। তাহলে এই 3 আর 8, 8 আর 3 আর 8 আর 2কে যোগ করতে হলে দেখো আমরা জানি আমাদের অঙ্কের এই নিচের হর দুটি কি সমান, নিচের হর দুটি হচ্ছে সমান। তাহলে আমরা একটি হর নামাবো, এই 8 দুইটি 8-এর থেকে আমরা একটি 8 নামিয়ে দিব। এখন 3 আর এই 2কে যোগ করব, 3 যোগ 2, 3 আর এই 2 যোগ করলে আমরা কত পাই দেখো, 3 আর 2 যোগ করলে আমরা 5 পাই। তাহলে রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব 8-এর 5 কিলোমিটার। তাহলে আমাদের 8-এর 5 রয়েছে কোথায় দেখো, 8-এর 5 রয়েছে এই গহ নাম্বারে। আমরা এই গহ নাম্বারে একটি টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে দেখো 8 নম্বর অঙ্কে কি বলেছে, রাসেল 5-এর 4 লিটার পানি পান করলো এবং রিয়া 5-এর 3 কিলোমিটার পানি পান করলো। রিয়া অপেক্ষায় রাসেল কত কিলোমিটার বেশি পানি পান করলো? এখন রিয়া অপেক্ষায় রাসেল কত লিটার পানি বেশি পান করেছে এই অঙ্কটিকে বের করতে হলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা জানি যে আমাদের হর কি দুটো সমান, তাহলে আমাদের দুইটা হর যদি সমান থাকে আমরা হরটা নিচে নামিয়ে দিব। এরপর 4 আর 3কে আমরা বিয়োগ করব। 4 আর 3কে যদি আমরা বিয়োগ করি তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে 1। আমাদের অঙ্কের উত্তরটি হচ্ছে 5-এর 1 লিটার। তাহলে আমরা এই 5-এর 1 লিটার পেয়েছি এই ঘ নাম্বার অঙ্কে। আমরা ঘ নাম্বার অঙ্কে কি করব, একটি টিক চিহ্ন দিয়ে দিব। এই অঙ্কটি হচ্ছে সঠিক। তাহলে বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা কীভাবে এই অঙ্কটি তোমরা করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে তোমাদের প্রত্যেকটি নতুন ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তোমাদের এই নতুন বইয়ের প্রত্যেকটি নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলেই প্রথম আপলোড করা হচ্ছে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।